আসসালামু আলাইকুম সবাইকে, welcome to 7 Minute Classroom. আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের অধ্যায় 4 শুরু করতে চলেছি। তো অধ্যায় 4-এ হচ্ছে তোমাদের উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য সম্পর্কে আমরা এই অধ্যায়টাতে জানবো। তো বাহ্যিক বলতে বোঝানো হচ্ছে যে উদ্ভিদের বাহিরে আমরা যেগুলো চোখ দিয়ে দেখছি এই বৈশিষ্ট্যগুলো বা এই জিনিসগুলো সম্পর্কে জানবো। তো প্রথমেই বলেছে যে উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য চতুর্থ অধ্যায়। ইতোপূর্বে আমরা বিভিন্ন প্রকার উদ্ভিদের বৈশিষ্ট্য ও শ্রেণীকরণ সম্পর্কে জেনেছি। অর্থাৎ আমরা কিন্তু অধ্যায় 2-এ তোমার হচ্ছে উদ্ভিদের শ্রেণীকরণ সম্পর্কে জেনেছি, আর অধ্যায় 3-এ কিন্তু আমরা উদ্ভিদের বিভিন্ন কোষ সম্পর্কে, প্রকার সম্পর্কে কিন্তু জেনেছি। তারপর আমরা জানি উন্নত উদ্ভিদ দুই ধরনের, যথা নগ্নবীজী ও আবৃতবীজী উদ্ভিদ। এটা কিন্তু তোমরা অধ্যায় 2-এ আশা করি তোমাদের মনে রয়েছে। অধ্যায় 2-এ কিন্তু ছিল যে হচ্ছে আর নগ্নবীজী উদ্ভিদ আর আবৃতবীজী উদ্ভিদ দুই ধরনের বলা হচ্ছে উন্নত উদ্ভিদকে। তো আবৃতবীজী উদ্ভিদকে একটি আদর্শ উদ্ভিদ হিসেবে ধরে তার বাহ্যিক বৈশিষ্ট্যগুলো কি কি তা আমরা এই অধ্যায়ে জানবো। তাহলে আবৃতবীজী উদ্ভিদটাকে আদর্শ উদ্ভিদ বলা হচ্ছে। তারপর একটি সপুষ্পক উদ্ভিদের কোন কোন অংশ থাকে, কোথায় তাদের অবস্থান তা জানবো। এর প্রধান অংশগুলোর প্রকারভেদ, কাজ ও মানব জীবনে এসব অঙ্গের অবদান কি তা আলোচনা করা হবে। অর্থাৎ এই অধ্যায়টাতে আমরা কি কি জানবো এগুলো মূলত বুঝে নিলাম। তারপর এই অধ্যায় শেষে আমরা কি কি শিখতে পারবো বা কি কি ব্যাখ্যা করতে পারবো এ সম্পর্কে বলেছে যে উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবো, মূলের প্রধান বৈশিষ্ট্য, বিভিন্ন অংশ, প্রকারভেদ এবং কাজ ব্যাখ্যা করতে পারবো। তারপর কাণ্ডের প্রধান বৈশিষ্ট্য, বিভিন্ন অংশ, প্রকারভেদ এবং কাজ ব্যাখ্যা করতে পারবো। পাতার প্রধান বৈশিষ্ট্য, বিভিন্ন অংশ, প্রকারভেদ এবং কাজ ব্যাখ্যা করতে পারবো। তারপর উদ্ভিদ এবং মানব জীবনে মূল, কাণ্ড ও পাতার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারবো। উদ্ভিদের প্রতি সহানুভূতিশীল আচরণ প্রদর্শন করব। তাহলে আমরা কিন্তু মূলত বুঝতে পারলাম যে এই উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য এই অধ্যায়টাতে আমরা কি কি মূলত জানতে পারবো। তো এখন আমরা আজকের ভিডিওটাতে হচ্ছে আমরা পার্ট 1 সম্পর্কে আলোচনা করব। তো পার্ট 1-এর নাম হচ্ছে আদর্শ সপুষ্পক উদ্ভিদের বাহ্যিক গঠন। অর্থাৎ আমরা চারপাশের পরিবেশে অগণিত উদ্ভিদ দেখতে পাই। এসব উদ্ভিদের আকার ও গঠনে অনেক বিভিন্নতা লক্ষ্য করা যায়। কিছু কিছু উদ্ভিদের দেহে মূল, কাণ্ড ও পাতা থাকে। এদের ফুল, ফল ও বীজ হয়। এরা সপুষ্পক উদ্ভিদ, যেমন আম, জাম, ছোলা, লাউ, ধান, গম ইত্যাদি। আমরা কিন্তু জেনেছিলাম যে সপুষ্পক উদ্ভিদ আবার দুই ভাগে, একটা হচ্ছে আবৃতবীজী আর একটা নগ্নবীজী। তো এরপরে বলেছে যে ধান, গম, ঘাস একবীজপত্রী। তাহলে এই ধান, গম, ঘাস হচ্ছে একবীজপত্রী বীজ। আমরা কিন্তু আরও জানতে পেরেছিলাম যে অধ্যায় 2-এ একবীজপত্রী কোনগুলো বলো দেখি, আশা করি তোমাদের মনে রয়েছে যে একবীজপত্রী হচ্ছে এই আবৃত বীজের, আর আবৃত বীজকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে একবীজপত্রী আর একটা হচ্ছে দ্বিবীজপত্রী। তো একবীজপত্রী ও আম, কাঁঠাল, সরিষা, মরিচ দ্বিবীজপত্রী সপুষ্পক উদ্ভিদ। এই লাইনগুলো দাগিয়ে ফেলবে, কারণ দ্বিবীজপত্রী উদ্ভিদগুলোর কিন্তু উদাহরণ তোমরা এই অধ্যায়, আজকে আমরা যতগুলো অধ্যায় পড়েছি এই অধ্যায়গুলোতে ছিল না, তাই এই কারণে হচ্ছে এগুলো দাগিয়ে রাখবে, কারণ এই অধ্যায় থেকে এই প্রশ্নটা আসতে পারে যে নিচের কোনটি একবীজপত্রী বা এই দুইটি একবীজপত্রীর উদাহরণ দাও, এরকম কিন্তু প্রশ্ন আসতে পারে। তারপর বলা হয়েছে যে আবৃতবীজী আর সপুষ্পক উদ্ভিদকে আদর্শ উদ্ভিদ বলা হয়, কারণ এরা সর্বোন্নত উদ্ভিদ। অর্থাৎ আমরা এই পুরো অধ্যায়টাতে একটা আদর্শ উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। তো আদর্শ উদ্ভিদ বলতে আবৃতবীজী উদ্ভিদকে আদর্শ উদ্ভিদ বলা হয়, কারণ এই আবৃতবীজী উদ্ভিদ হচ্ছে সর্বোন্নত, হচ্ছে সবচেয়ে উন্নত উদ্ভিদ। তো এরপর বলা হয়েছে যে একটা আদর্শ সপুষ্পক উদ্ভিদের বিভিন্ন অংশ, অর্থাৎ একটা আবৃতবীজী উদ্ভিদের বিভিন্ন অংশ সম্পর্কে এখন আমরা জানবো। একটা আদর্শ সপুষ্পক উদ্ভিদকে মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল প্রভৃতি অংশে বিভক্ত করা যায়। বিটপ, আশা করি তোমরা এই শব্দটা শুনোনি অনেকেই। তো বিটপ বলতে বোঝানো হচ্ছে যে উদ্ভিদের যে অংশগুলো মাটির উপরে থাকে তাদের একত্রে বিটপ বলে। অর্থাৎ মাটির উপরে যেগুলো আছে, মাটির উপরে কি কি থাকে বলো দেখি? কাণ্ড, পাতা, ফুল, ফল, শাখা প্রশাখা, এগুলো কিন্তু বিটপের অন্তর্ভুক্ত। আবার হচ্ছে এই মাটির নিচে থাকে মূল, তাহলে মূল কিন্তু বিটপের অন্তর্ভুক্ত নয়। তো বিটপটাকে এক কথায় বলা যায় মাটির উপরের অংশের, উদ্ভিদের উপরের অংশটাকে। তো বিটপে কাণ্ড, পাতা, ফুল ও ফল থাকে। আবার কাণ্ডে পর্ব, পর্বমধ্য ও শীর্ষ মুকুল থাকে। ফুলগুলো পাতার কক্ষে উৎপন্ন হয়। ফুলে বৃতি, দল, পুংকেশর ও গর্ভাশয় থাকে। তারপর হচ্ছে এ কথাগুলোর সাথে পাশের পরিচিত মরিচ গাছের চিত্রটা মিলিয়ে দেখো। এই যে মরিচ গাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ফুল, ফল, পাতা, কাণ্ড, এই যে এই দাগটা হচ্ছে মাটির উপর পর্যন্ত ধরতে পারো। আমরা যদি আগেরগুলো একটু মিশিয়ে ফেলি, তো এই যে এই দাগটা হচ্ছে ধরো মাটির উপর, এই অংশটাকে একত্রে বিটপ বলা হয়। এই বিটপের মধ্যে আছে কি কি? কাণ্ড, পাতা, ফল, আবার ফুল। তারপর এই নিচের অংশটা হচ্ছে প্রধান মূল, এটা কিন্তু বিটপের অন্তর্ভুক্ত না। তারপর বলা হয়েছে যে কাণ্ড, প্রধান মূলের সাথে লাগানো মাটির উপরে উদ্ভিদের অংশটি কাণ্ড, অর্থাৎ এই প্রধান মূলের সাথে লাগানো অংশটাই হচ্ছে কাণ্ড। তারপর কাণ্ডের গায়ে পর্ব বা পর ও পর্ব মধ্য থাকে। পর্ব বলতে বোঝানো হচ্ছে যে পাতা যেখান থেকে উৎপন্ন হয়, আর পর্ব মধ্য হচ্ছে দুইটা পর্বের মধ্যবর্তী স্থানটা, পাতা উৎপন্ন হওয়ার স্থান, দুইটা স্থানের মাঝখানে যেই ফাঁকা অংশটা থাকে বা এই মধ্যবর্তী স্থানটাকে পর্ব মধ্য বলে। এগুলো সম্পর্কে কিন্তু আমরা পরের পার্টগুলোতে আরও ভালো করে জানতে পারবো। তো এখানে সংক্ষিপ্ত করে কিন্তু বলেছে। তারপর হচ্ছে বলা হয়েছে যে পর্ব থেকে পাতা উৎপন্ন হয়, কাণ্ড পাতা ও শাখা প্রশাখার ভার বহন করে। এই লাইনটা দাগাবে যে কাণ্ড কাজ হচ্ছে শাখা প্রশাখা আর পাতা ফল সব কিছুর কিন্তু ভার বহন করে এই কাণ্ড। তারপর পাতা, শাখা প্রশাখার গায়ে সৃষ্ট চ্যাপ্টা সবুজ অঙ্গটি পাতা বা পত্র, পাতাকে কিন্তু পত্রও বলে। তারপর পাতায় খাদ্য তৈরি হয়, এটা ইম্পর্টেন্ট যে পাতা হচ্ছে খাদ্য তৈরি করে, এই পাতায় খাদ্য তৈরি হয়। তারপর ফুল, পত্র, পত্রকক্ষে সাদা রঙের ছোট ছোট ফুল হয়, এই ফুল থেকে ফল অর্থাৎ মরিচ হয়। এখানে মরিচ গাছের উদাহরণ দিয়েছে তাই মরিচ বলেছে। তারপর ফুল বুড়ো হয়ে ঝরে যায়, ঝরা ফুলের গোড়ায় ফুলের যে অংশটি থেকে যায় তা থেকে ফল সৃষ্টি হয়, গর্ভাশয়ে বড় হয়ে ফলে পরিণত হয়, অর্থাৎ ফুল বড় হয়ে ঝরে পড়ে, তারপরে এই ফুলের গোড়ায় যে অংশটা থেকে যায় সেটা বড় হয়ে কিন্তু ফল সৃষ্টি করে, আর এই গর্ভাশয়ের মাধ্যমে কিন্তু ফলে পরিণত হয়, গর্ভাশয়টা বড় হয়ে। তারপর হচ্ছে মরিচ গাছের ফলই মরিচ। তারপর বলা হয়েছে এখানে একটা কিন্তু চিত্র দিয়েছে, আশা করি চিত্রটা তোমরা, আমি কিন্তু একবার বুঝিয়ে দিয়েছি। এটা মূলত একটা মরিচ গাছের এই আদর্শ উদ্ভিদ, এই আদর্শ সপুষ্পক উদ্ভিদের বিভিন্ন অংশগুলো চিহ্নিত করে দিয়েছে মরিচ গাছের। তারপর হচ্ছে মূল সম্পর্কে এখন আমরা জানবো। উদ্ভিদের পর্ব, পর্বমধ্য ও অগ্রমুকুলবিহীন অংশই মূল। অর্থাৎ মূলত বোঝানো হচ্ছে যে উদ্ভিদের যে জায়গায় পর্ব থাকে না, পর্ব মধ্য থাকে না, বা অগ্রমুকুল বলতে এই যে আমরা যদি একটু মরিচ গাছের চিত্রটা দেখি, যে এই যে মরিচ গাছের চিত্রে এই যে একেবারে অগ্রভাগে যে মুকুলটা ফুটে এটাকে অগ্রমুকুল বলে। তো এই অগ্রমুকুল বিহীন অর্থাৎ এগুলো কিছুই থাকে না, এই অংশটাকেই বলা হচ্ছে মূল। সাধারণত মানুষ মনে করে উদ্ভিদের মাটির নিচে অংশ মূল। অধিকাংশ ক্ষেত্রে বক্তব্যটি সত্য, তবে বিশেষ ক্ষেত্রে কাণ্ড, পত্র, ফুল, ফল মাটির নিচে জন্মে, যেমন আদা, হলুদ, পেঁয়াজ ইত্যাদি। এগুলো কিন্তু মাটির নিচে জন্মায়, অর্থাৎ ফুল, ফল এগুলো সব মাটির নিচে জন্মায়, তবে মূলটা উপরে থাকে। এ ব্যাপারে আমরা উপরের শ্রেণীতে, অর্থাৎ তোমরা উপরের শ্রেণীতে আরও বিশদ অর্থাৎ আরও অনেক কিছু জানতে পারবে। তারপর কাজ দিয়েছে বিদ্যালয়ের পাশে থেকে ছোট্ট একটি গাছ মূল সহ তুলে আনো, এবার তার চিত্র এঁকে বিভিন্ন অংশের নাম লেখো। এটা আশা করি তোমরা করবা। তারপর সাধারণত মূল ভ্রূণমূল থেকে উৎপন্ন হয়। আর আসলে আমরা মূলত জানলাম যে মূল ভ্রূণমূল থেকে উৎপন্ন হয়, আর মূলে পাতা, ফুল বা ফল হয় না। সাধারণত মূল নিম্নগামী, এটা একটু দাগিয়ে ফেলবে, কারণ এই পার্থক্য বা বৈশিষ্ট্যের ক্ষেত্রে বলতে পারো যে মূল নিম্নগামী। তারপর ভ্রূণমূলটি বৃদ্ধি পেয়ে প্রধান মূল গঠন করে, অর্থাৎ এই ভ্রূণমূলই কিন্তু প্রধান মূলে পরিণত হয়। তারপর প্রধান মূল থেকে শাখা মূল, শাখা মূল, তার থেকে প্রশাখা মূল উৎপন্ন হয়। তাহলে এখানে কিন্তু আরও অনেক ধরনের মূল উৎপন্ন হয়, এগুলো আমরা জানতে পারলাম। আশা করি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছ। এরপরের ভিডিওতে হচ্ছে আমরা তোমাদের পার্ট 2, তারপর তোমাদের পার্ট 3 থেকে 4 সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ এরপরের ভিডিওতে আমরা মূলত মূল সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারবো। আজকে এতটুকুই, সবাইকে আল্লাহ হাফেজ।